বুঝতে পারছি না কি দিয়ে শুরু করব। আমার যে আগের পেজটি ছিল keralay sangsar blog বলে, সেটা হ্যাক হয়ে গেছে। তার ভিডিও অলরেডি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। কিন্তু আমার যে পরিবারের 25,000 সদস্য ছিল আগের পেজটাতে, তাদের সাথে আমি সম্পূর্ণভাবে যোগাযোগ বিচ্ছিন্ন। তাদেরকে আমি এই খবরটা দিতেই পারিনি যে আমার পেজটা হ্যাক হয়ে গেছে। অনেকেই খবর পেয়েছেন আর তারা ওই পেজটাকে আনফলো করে আমার এই নতুন পেজটাতে জয়েন করেছেন, কিন্তু অনেকেই খবরটা জানেন না আর তারা কনফিউজ। যে পেজটা হ্যাক করেছে সে কিন্তু পেজটাকে বিক্রি করে দিয়েছে অন্য একজনের কাছে। যে মেয়েটি এখন পেজটিকে চালাচ্ছে সে কিছুদিন আগে নিজের ফটো দিয়েছিল আর আমার সমস্ত ডকুমেন্টস, মানে ভিডিও থেকে শুরু করে রিলস, ফটো সমস্ত কিছু কিন্তু ডিলিট করে দিয়েছিল। তো আমি ভাবলাম যে ও হয়তো নতুন করে পেজটা সাজাবে। তো আমি থানায় জিডি করেছি যে আমার পেজটা হ্যাক হয়েছে। তারা কাজ করছেন আর কি পেজটাকে উদ্ধার করার জন্য। যদি উদ্ধার করতে পারেন তো ভালো। আমি তাদেরকে বলেছি যদি পেজটা উদ্ধার করতে পারেন তো ভালো, আর যদি উদ্ধার না হয় তাহলে পেজটাকে টোটালি আপনারা বন্ধ করে দিন। তো সেই মতো তারা কাজ করছেন। আজকে আমাকে আমার একটা ফলোয়ার্স আমাকে মেসেজ করলো মেসেঞ্জারে যে দিদি, তোমার যে পুরনো পেজটা ছিল সেটাতে তুমি কিছু পোস্ট করেছো, আজকে একটা ফটো দেখলাম তোমার। তো আমি তো আমার যে পেজটা নতুন খুলেছি সেখান থেকে তো আমি ওই পেজটাকে ব্লক করে দিয়েছি, তো আমি সেই পেজটা থেকে বা আমার আইডি থেকে দেখতে পাচ্ছি না। তো আমি শাশুড়ি মায়ের ফোনটা নিলাম, ফোনটা খুলে দেখছি, দেখেই তো আমি চমকে গেলাম। আমি যে কিছুদিন আগে আমার নতুন পেজটাতে যে পোস্টটা দিয়েছি আর ইউটিউবে সেম পোস্ট দিয়েছি, সেই পোস্টটাই ওই মেয়েটা কি করেছে আজকে ওর মানে পেজে দিয়েছে, আর সেম ক্যাপশন আমি আপনাদেরকে দেখাবো, সেম ক্যাপশন কিন্তু আপনারা ডেটটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি আগে পোস্টটা করেছি, সেম ক্যাপশন দিয়েছে। তো আমি বাধ্য হয়ে আবার এই ভিডিওটা করছি। আমার এইসব ভিডিও মোটেই করতে ভালো লাগছে না, কিন্তু আমি আপনাদেরকে কি করে বোঝাবো? আর আমার এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছাচ্ছেও না। আমার এই 25,000 ফলোয়ার্স যে পরিবারের সদস্য, তাদের থেকে আমি একদম পুরোপুরি টোটালি বিচ্ছিন্ন হয়ে গেছি, তাদের সাথে আমি যোগাযোগই করতে পারছি না। আর আমি শাশুড়ি মায়ের ফোন থেকে ওই কমেন্টসের নিচে নিচে কিছু কমেন্টস করেছিলাম যে এই পেজটা হ্যাক হয়ে গেছে, এটা কিন্তু আমি নই। তো ওই মেয়েটা কি করেছে, সমস্ত কমেন্টসগুলো কিন্তু ডিলিট করে দিয়েছে। আমার লেখা কমেন্টসগুলো আমি লিখেছিলাম যে আমি শিউলি বলছি, এটা আমার শাশুড়ি মায়ের আইডি, এই পেজটা হ্যাক হয়ে গেছে, আপনারা ওই পেজ থেকে বেরিয়ে এসে আমার নতুন পেজটা ফলো করুন। ওই মেয়েটা কি করছে, মানে প্রত্যেকটা কমেন্টস কিন্তু ও ডিলিট করে দিচ্ছে।
আর সবাই সেটা দেখতে পাচ্ছে না। তো এবার আমি কি করব আমি নিজেও বুঝতে পারছি না। আমি আজকে আরও একবার থানায় যাব, গিয়ে দেখি ওনারা কি বলছেন। যত তাড়াতাড়ি সম্ভব হয় ওই পেজটা আমি বন্ধ করিয়ে দেবো। আমি প্রথমে ভেবেছিলাম যে ওই মেয়েটা তো কিনেছে, যে হ্যাক করেছে সে দোষটা করেছে, এ তো বেচারি কিনেছে পয়সা দিয়ে, তো এ নিজের মতো করে যদি ব্লগ বানাচ্ছে তো বানাক, কিন্তু না, এ কিন্তু নিজের মতো করে ব্লগ বানাচ্ছে না, এ আমাকে ইউজ করে ব্লগটা বানাচ্ছে। আমার ফলোয়ার্সরা আমার ভিডিও দেখতে চায়, ওর ভিডিও দেখতে চায় না। প্রথমে ও কী করেছিল, আমার ফটোগুলো ডিলিট করে ও নিজের ফটোটা যখনই দিল তখন কিন্তু আমার অনেক মানে ফলোয়ার্সের মধ্যে অনেকেই বুঝে গেল যে এই পেজটা হ্যাক হয়েছে। তখন কিন্তু তার পেজে কিন্তু কোনো রিয়াকশান বা লাইক কিছু কমেন্টস যখন করছে না মানুষ, তখন ও বাধ্য হয়ে আবার আমার ফটোটাকেই কিন্তু অ্যাজ এ ডিপি বা অ্যাজ এ প্রোফাইল লাগিয়েছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার যে 25,000 সদস্য ওই পরিবারে ছিলেন তাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনারা ওই পেজটিকে আনফলো করে, ব্লক করে, পারেন তো রিপোর্ট করে আমার এই নতুন পেজটা যেটা keralay sangsar বলে খুলেছি সেটাতে আপনারা জয়েন করুন। আর আপনারা কি করে বুঝতে পারবেন যে কোনটা ফেক আর কোনটা নতুন আইডি, আপনাদেরকে সেটা আপনার ভালো করে বুঝিয়ে দিই। আমার এখন মাত্র 200 ফলোয়ার্স, আপনারা সেই জিনিসটা দেখবেন। পুরনো যেটা পেজ ছিল সেটাতে 25,000, 25K দেখাবে, ঠিক আছে। ফটো সে যেটাই লাগাক না কেন, মানে আমার যদি এখন যে কারেন্ট ফটোটা আছে সেটাও যদি ও লাগিয়ে দেয়, তবে আপনারা একবার দেখে নেবেন, মানে ফলো করার আগে বা কোনো ভিডিও দেখার আগে যে এই পেজটাতে কত ফলোয়ার্স আছে। যদি দেখেন 25,000 ফলোয়ার্স আছে, তাহলে আপনারা বুঝে নেবেন এই পেজটা মানে এইটা হ্যাক করা হয়েছে, এটা আমার পেজ নয়। আর যদি দেখেন যে 200 বা 225, এখন লাস্ট অবধি আমি দেখলাম 204, ঠিক আছে, মানে ওই মানে এখনও 1000 যায়নি, তখন জানবেন এই পেজটা আমার, ঠিক আছে। তো আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করুন। এই ভিডিওটা চাই আমি যে আপনারা শেয়ার করুন, যাতে আমার 25,000 ফলোয়ার্স, 25,000 সদস্য যারা আছেন তাদের সাথে আমি যোগাযোগ করতে পারি, তাদেরকে এই খবরটা জানাতে পারি। তো আর কি বলবো বলুন, খুব অসহায় বোধ করছি। আপনাদের সাহায্য ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। আমি প্রথমে ভেবেছিলাম যে আর ফেসবুকে কোনো পেজ খুলবো না, কিন্তু অনেকেই আমাকে ইউটিউবে গিয়ে তারা রিকোয়েস্ট করেছেন যে সবসময় আমাদের ইউটিউবে দেখা হয় না, তুমি প্লিজ আবার একটা নতুন পেজ খোলো আর সেখানে ভিডিও দাও। আর আরেকটা কারণ আপনাদেরকে আগের ব্লগে বলেছি যে আমার কিছু কিছু পরিবারের সদস্য আছেন যারা ইউটিউবের ব্যাপারটা খুব একটা বোঝেন না, তো তারা বেচারি বঞ্চিত হয়ে যাবে আমার ব্লগ থেকে, সেই জন্য তাদের কথা ভেবেও কিন্তু আমি আবার নতুন করে পেজটা খুললাম। তো আপনারা যখন পেজটা ফলো করবেন বা পেজে ভিডিও দেখবেন তখন শুধু একটা জিনিস দেখে নেবেন যে পেজে কত ফলোয়ার্স আছে। এখন ওই পেজটাতে মানে আমার যে পুরনো পেজটা যেটা হ্যাক হয়েছে সেটাতে কিন্তু 25K 25K দেখাচ্ছে। তো ওইটা যদি দেখেন যে 25K রয়েছে, তার মানে কিন্তু ওইটা আমার পেজ নয়, ওটা হ্যাক হয়ে গেছে। ওইটা পুরনো পেজ ছিল আমার, সেটা এখন অন্য কারো হয়ে গেছে। তো আপনারাও ওইটা দেখে কনফার্ম হবেন যে এটা কিন্তু শিউলির ব্লগ নয়, ঠিক আছে? তো আর কি বলবো বলুন, আপনাদের সাহায্য ছাড়া আমি এক পাও এগোতে পারবো না। প্লিজ আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করুন, যাতে আমি ওই 25,000 সদস্যের কাছে পৌঁছাতে পারি। চলুন তাহলে, ধন্যবাদ।